অবশেষে মুক্তি পেল বাবা যাদব পরিচালিত জিৎ শুভশ্রী অভিনীত বস টু। নানা আলোচনা সমালোচনা আর বিতর্কের মধ্য দিয়ে হিট হতে চলেছে সিনেমাটি। অনেকে ধারণা করছেন সিনেমাটি হিট হওয়ার পেছনে রয়েছে পাঁচটি মূল কারণ। এক, জানা গেছে বস টুতে এমন কিছু অ্যাকশন রয়েছে যা দেখলে চমকে যাবেন দর্শক। জিতকে তো অ্যাকশন হিরো হিসেবে দেখার সুযোগ মিলবেই, সঙ্গে থাকবে নায়িকা শুভশ্রীর অ্যাকশনও। দুই, দর্শকদের পছন্দের জুটি জিৎ ও শুভশ্রী, তাদের অনস্ক্রিন সম্পর্কে সবসময় মুগ্ধ হন দর্শক। বস টুতেও মিলবে সেই স্বাদ। যারা বস দেখেছেন তাদের আশা থাকবে আরও বেশি কিছু। তিন, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার এই ছবিতে আলাদা করে নজর থাকবে বাংলাদেশের নায়িকা নুসরাত ফারিয়ার দিকে। এর আগেও টলিউডের কয়েকটি ছবিতে কাজ করেছেন নুসরাত, তবে বস টুতে নাকি তার পারফরমেন্স সবকিছুকে ছাপিয়ে গিয়েছে। চার, বস টু এর একটি গান আল্লাহ মেহেরবানকে কেন্দ্র করে বিতর্কের সূত্রপাত হয়। ছবির ট্রেলারে ওই গানে পারফর্ম করতে দেখা যায় নুসরাতকে, কিন্তু বাংলাদেশের একটি বড় অংশের দর্শক আপত্তি তোলেন যে গানে আল্লাহ শব্দ রয়েছে সেখানে ছোট পোশাক পরে নাচা উচিত হয়নি নুসরাতের। আপনারাও কি তাই মনে হয়? ছবিটি দেখলেই তার উত্তর মিলবে। পাঁচ, বস টু এর সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন জিৎ গঙ্গোপাধ্যায়। মুক্তির আগে থেকে জনপ্রিয় এই ছবির গান, অন্তত গুগল ট্রেন্ড সেই ইঙ্গিতই দিয়েছিল। ছবিটি দেখতে দেখতেই শুনে নিন গানগুলো।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।